আসসালামু আলাইকুম। shakib al hasan অবসর নিয়েছে এবং সেটা কি আপনারা কখনো জানতে পেরেছেন? তিনি টি-20তে অবসর নিয়েছে, চুপি চুপি করে অবসর নিয়েছে, সেটা আমরা দুই একদিন আগে জানলাম। টেস্টে অবসর নিয়েছে সেটাও আমরা দুই একদিন আগে জানলাম, কিন্তু সেটা জানা ছিল আমরা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি সিরিজ খেলে অবসর নেবে। কিন্তু দেখেন এই তিনি কিন্তু লাস্ট টেস্টে আজকেই খেলে ফেলেছেন এবং ব্যাট হাতে 0 রান নিয়ে তিনি আউট হয়েছেন এবং বোলিংয়ে তো কি করছে তা দেখছেনই, কিন্তু সেটা আমাদের দেখার বিষয় না। কিন্তু সব থেকে মজার বিষয়টি হচ্ছে ভাই, তাকে আর আমরা দেখতে পাচ্ছি না, তাকে আর আমরা ক্রিকেটে দেখতে পাচ্ছি না, অন্তত টেস্ট ক্রিকেটে। টি-20তে তিনি অবসর নিয়ে নিয়েছে এবং রোহিত শর্মা এই লাখো দর্শকের সামনে তিনি জাস্ট ক্লিয়ার করে দিয়েছে, ভাই সেলুট shakib al hasan, আপনাকে শুধু বাংলাদেশ না, আপনি পুরো ওয়ার্ল্ডের একটা ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডার, সো আপনাকে নিয়ে কথা বলার আসলে শেষ নাই। তিনি আসলে ভবিষ্যতে কি হবেন, ধারাভাষ্যকার হবেন নাকি কোচ হবেন সেটা ডিসাইড করবেন পরে। আপাতত তিনি রেস্ট নিবে এবং আমেরিকায় চলে যাবে। আপাতত আর বাংলাদেশে আর কোনো সম্ভাবনা তিনি দেখতেছেন না, কেননা তিনি আসলেই তাকে গ্রেপ্তার করা হবে। এছাড়া আপনাদের উপদেষ্টা বলেন, ফারুক আহমেদ বলেন, তারা অলরেডি এটা ক্লিয়ার করে দিচ্ছে যে ভাই আপনি অ্যাজ এ shakib al hasan আমাদের কাছ থেকে যত প্রোটেস্ট দরকার হয় তত প্রোটেস্ট পাবেন, কিন্তু আপনি অ্যাজ এ আওয়ামী লীগের একটা এমপি সদস্য হয়ে তিনি কখনোই আপনি কোনো প্রোটেস্টটা পাবেন না। সো কথা হচ্ছে দুই দিকে, এবং দুই দিকে কথা যেহেতু হচ্ছে, সো shakib al hasan জানে যে তিনি যদি ঢাকায় চলে যায়, ঢাকায় ব্যাক করে, তাহলে তিনি গ্রেপ্তার ছাড়া আর কিছুই হবে না। সো আমরা হয়তোবা shakib al হাসানের শেষ ম্যাচটা আজকে দেখে ফেললাম, টেস্ট ম্যাচে সাদা পোশাকে হয়তোবা তিনি আর মাঠে নামবেন না। খারাপ লাগতেছে, বলতে খারাপ লাগতেছে, মানে কথা বলার ভাষা হারিয়ে ফেলছি ভাই। shakib কে টেস্টে দেখতে পাবো না, হ্যাঁ তিনি বোলিং এ খারাপ করলে ব্যাটিং এ তার রিকভারি করে দেয়, ব্যাটিং এ খারাপ করলে তার বোলিং এ রিকভারি করে দেয়। সো ব্যাপারটা হচ্ছে এরকম। shakib al হাসানের লাস্ট 20টা ইনিংস দেখেন, 20টা ম্যাচে তিনি কিন্তু জাস্ট দুই একটা ম্যাচে ভালো করছে, আদারওয়াইজ সবগুলোই খারাপ করছে। তারপরও তাকে নিয়ে কোনো সমালোচনা হয় নাই। কেন হয় নাই? কারণ তিনি লিজেন্ড। তিনি ইম্পর্টেন্ট ম্যাচে তিনি কি করতে পারে সেটা আপনারা সবাই জানেন। আজকের ম্যাচে যেটা হয়েছে ভাই, বাংলাদেশের বামহাতি এতই প্রচলন যে বাংলাদেশের বামহাতি মানে প্রথম থেকে শুরু থেকে শুধু বামহাতি আর বামহাতি, সেদিক থেকে আশ্বিন সুন্দর মতো প্ল্যানিং করে বাংলাদেশে ধসাই দিছে, মানে আনবিলিভেবল বলা যায়। এবং shakib al hasan একটা কথাই জাস্ট রোহিত শর্মা বলছে, ভাই আপনি লিজেন্ড, আইপিএল আপনাকে স্বাগতম। এবং অবসর নিয়ে তো ভালোই হয়েছে যে আপনি এখন আর আপনার এনওসি প্রথা থাকবে না, আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থেকে কোনো সমস্যা হবে না, সো আপনি আইপিএল এ ঘুরে ঘুরে ক্রিকেটটা খেলতে পারবেন। আশা করি আইপিএল আপনি বড় বড় মাপের কিছু অঙ্ক টাকা পাবেন। সো এটাই আসলে এক্সপেকটেশন আমাদের জন্য। সো আপনি কি মনে করেন shakib al hasan কি আদৌ আইপিএল খেলার যোগ্যতা রাখে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।